অনলি 35,500 টাকা, একদম কমাই দিলাম, একদম পানির দামে 11 প্রো পাবেন।
বলেন কি 35,500 টাকা 11 প্রো। দেখি তো কেবল টেবল 132 বার চার্জিং টাইম, মানে 6 মাসের ওয়ারেন্টি আছে।
এটা 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে এখনো, ঠিক আছে। এটা 132, 6 মাসের অফিস, এটা 2000 টাকা কম পাবেন, অনলি 51,000 টাকা।
কত দিবেন বলেন বক্স সহ?
কত দিতাম আপনি বলেন? 128 জিবি কত বলেন আপনি, বলেন বলেন।
আমি বললে আপনি দিবেন?
বছরের ধামাকা কাপাকাপি অফার দিয়ে দিব, অনলি 64,000 টাকা, অনলি 36,000 টাকা, সাথে সাথে কাভার গ্লাসও দিয়ে দিব, অনলি 30,000 টাকা, 1500 টাকা কেবল 1000 দিলে শুধু অ্যাডাপ্টার।
ছেড়ে দেন। বলেন কি 36,000 টাকা 12। আচ্ছা আমার কথা শুনেন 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 শুনেন, আমার কথা শুনেন।
কোনো দোকানে প্রাইসে পাবেন ফুল মার্কেটে।
বন্ধুরা, আপনারা যা চাচ্ছেন যমুনা ফিউচার পার্ক থেকে একদম original authentic used iPhone purchase করবেন একদম হোলসেল প্রাইস, একদম যমুনা চ্যালেঞ্জ প্রাইসে। মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক অনেক বেশি স্পেশাল হবে। এন্ড এই ইউজড আইফোনগুলো দেখানোর জন্য আজ আমরা অনেকদিন পরে চলে আসি আপনাদের খুবই পরিচিত কি সব Apple Tech BD. আর Apple Tech BD থেকে আমার সাথেই আছে পুরো ভিডিও জুড়ে নজরুল ভাই। ভাই কি অবস্থা, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পরে চলে এলাম আবার।
জি জি।
তো ভাই শুধু অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে আপনার Jamuna Future Park, level 4, block C আর 15E। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যারা আমাদের শপ চেনে না সেক্ষেত্রে নাম্বারে কল করলে আমরা পিক করে নেবো, সমস্যা নেই।
একদম সহজ, আপনার 1 বা 2 লিফট দিয়ে একদম উপরে চলে আসবেন অ্যাক্সেলারেটর দিয়ে।
জি জি,
তারপরে অপো আর টেকনোর একটা বিশাল বড় শোরুম দেখতে পারবেন, ওই শোরুমের মাঝখান দিয়ে আসলেই আপনারা দেখতে পারবেন।
এটা ওই গলিতে ঢুকলে আমাদের সব দেখতে পারবেন।
ভিডিওতে দেখতে পাচ্ছেন কীভাবে আসতে হবে।
জি জি।
তো ভাই প্রাইস কেমন থাকবে?
আজকে বেসিক্যালি আমাদের প্রোডাক্ট হিউজ পরিমাণ আছে, তো ডিসেম্বর মাস, তো এখন হয়তো কাস্টমার একটু বেশ কম, তো হ্যাঁ বছর শেষ, তো প্রোডাক্টগুলো প্রাইস অনেক কম, মানে আগের ভিডিও থেকে আমাদের 4-5 হাজার টাকাও কম থাকতে পারে।
ডিসেম্বর মাস কিন্তু বছরের শেষ।
তো ভিডিওতে পুরোটা দেখবেন তাহলে বুঝতে পারবেন আপনারা।
শিওর? আচ্ছা শুরুতে কোনটা দেখবো বলেন?
শুরুতে আছে আমাদের কাছে আইফোন এক্স। এক্স আমাদের কাছে হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, কালার আছে, কাস্টমার যতগুলো চায় ততগুলো নিতে পারবে।
আচ্ছা
আর এগুলো একদম ফ্রেশ থাকবে, 100% একদম অথেন্টিক প্রোডাক্ট, কাস্টমার যেভাবে চায় ওইভাবে চেক করে নিতে পারবে। এটা 64 জিবি, 256 জিবি সবগুলো অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। তো আইফোন এক্স আপনার 64 জিবির আজকে অফার প্রাইস দিবে, 64 জিবি পাবেন হচ্ছে মাত্র অনলি 21,000 টাকা, অনলি 21,000 টাকা, সাথে কাভার গ্লাস আমরা এগুলো কাস্টমারকে দিয়ে দিব।
প্রাইস কত? 21,000 টাকা।
আর যেটা 256 জিবি ওটা পাবো হচ্ছে অনলি 23,000 টাকা, অনলি 23,000 টাকা আইফোন এক্স 256 জিবি পাবে।
আচ্ছা 23,000 টাকা। একটা অ্যাডাপ্টার দিয়ে দিন আমার বিয়েতে জন্য।
জি,
দিবেন না?
আর দেওয়া যেত যদি ওই, আচ্ছা ঠিক আছে, 11 প্রো পর্যন্ত, 11 পর্যন্ত 5 ওয়াট।
5 ওয়াট যান। আচ্ছা 11 পর্যন্ত 5 ওয়াট দিয়ে দিবেন যান, ওটা ফ্রি।
জি, ওই যে এটা তো এর আগে ভিডিও বলে দিলাম, সমস্যা নেই।
ওকে ফ্রি। আচ্ছা এক্সেস আছে?
এক্সেস নাই আপাতত আমাদের কাছে, তো এক্সআর আছে, এক্সআর আমাদের কাছে ইউজ পরিমাণ কোয়ান্টিটি আছে।
আচ্ছা XR
বেসিক্যালি আপনার এক্সআর হচ্ছে ব্যাটারির জন্য বেস্ট, চার্জ ব্যাকআপটা অনেক ভালো থাকে।
বেস্ট,
তো এই হ্যাঁ জেনুইন আছে, একদম 100% অথেন্টিক, কাস্টমার যেভাবে চায় ওইভাবে নিতে পারে।
88 ব্যাটারি হেলথ, ক্যামেরা তো জোস। একটা ক্যামেরাতে আপনি পোর্ট্রেট মোড পাচ্ছেন, আর কি লাগে?
হিউজ।
প্রাইস কত বলেন?
এটা একদম অফার প্রাইস দিয়ে দিব আপনি, এগুলো ইউএসএ ভেরিয়েন্ট, তো আপনার সবগুলো কালার অ্যাভেলেবল আছে। 64 জিবিটা আজকে অফার প্রাইস পাবেন হচ্ছে অনলি 24,000 টাকা, অনলি 24,000 টাকা, সাথে কাভার গ্লাস পাবেন।
24,000।
আর যেটা হচ্ছে 128 জিবি ওইটা পাবেন হচ্ছে অনলি 26,500 টাকা, 26,500।
আচ্ছা 26,500।
এগুলোর সাথে কাভার গ্লাস চার্জারও দিয়ে দিব, চার্জার অভাব নাই।
ভাই রে ভাই কি করছেন ভাই? 11 এখান থেকে এই পর্যন্ত 11।
11 অভাব আমাদের নিচে আছে, আমার নিচে আছে আরও 30-40 পিস, অভাব নাই।
আচ্ছা প্রাইস কেমন বলেন?
কাস্টমার এগুলো তো আজকে হোলসেল প্রাইস পাবে, হোলসেল কাস্টমার আপনার রিটেলারে আপনার হোলসেল প্রাইসে দিব আজকে।
শিওর? দেখি না আজকে কেমন প্রাইস দেন। বছরের শেষ ঠিক আছে, ডিসেম্বর মাস, কত দিবেন বলেন?
একদম, হ্যাঁ, একদম অফার প্রাইস দিয়ে দেবো। এগুলো আমাদের কাছে সবগুলো কালার অ্যাভেলেবেল আছে, একদম ধামাকা প্রাইস পাবেন। আর বেসিক্যালি এগুলো সবগুলো কিন্তু ইউএসএ ভেরিয়েন্ট, তো এগুলো আপনার মার্কেটে অনেক প্রাইস বেশি, আমরা নিজে ইম্পোর্ট করবে আমাদের এখানে কম পাবেন। তো আপনার এটা 64 জিবি আজকে অফার প্রাইস পাবেন অনলি 30,000 টাকা, অনলি 30,000 টাকা, সাথে কাভার, গ্লাস, চার্জার তিনটে গিফট পাবেন।
30,000 টাকা,
আর যেটা হচ্ছে আপনার 128 জিবি
বলেন কি? আর যদি মানে অ্যাডাপ্টার না নেয় সেক্ষেত্রে 29,500, ঠিক আছে।
29,500। যান আপনি যদি চার্জার না নেয় তাহলে 29,500।
আচ্ছা, অ্যাডাপ্টার নিয়ে আপনার 30,500 রাখবেন, সমস্যা নাই, ঠকা হবে না।
আচ্ছা, 30,000 টাকা চার্জার যদি নেয় 30,000, চার্জার ছাড়া হচ্ছে 29,500।
আর 128
আর 128 জিবি যেটা ওইটা পাবেন হচ্ছে অনলি 33,500 টাকা, 33,500।
33,500, 256 আছে, ওটা কত?
256 আছে, 256 জিবি হচ্ছে 35,500 টাকা, অনলি 35,500 টাকা।
35,500 টাকা। আপনারা চেষ্টা করবেন প্রতিটা ফোন শপে এসে দেখে শুনে নিজ দায়িত্বে একদম চেক করে আপনারা তারপরে নেবেন।
জি জি,
2-3 ঘন্টা বাই চেক করা বাধা আছে
না না সমস্যা নাই। আপনার আমাদের শপ হচ্ছে আপনার 11টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে, এর মধ্যে যতক্ষণ মন চায় আপনার ততক্ষণ খোলা থাকবে, আপনি চেক করে নিতে পারেন, সমস্যা নেই।
অবশ্যই। তো যেহেতু অনেকদিন পরে আসছি, আজকে খেলা হবে।
জি,
দেন
খেলা মানে আমরা প্রত্যেকটা ফোনে আপনি খেলার প্রাইস দিতেছি, কেউ আপনার এই প্রাইসে দিতে পারবে না।
কত? 11 প্রো গোল্ড কালারটা আমার দেন, আমার গোল্ড কালারটা খুব ভালো লাগে।
11 প্রো 64 জিবি 256 সব আছে।
কত দিবেন বলেন?
এগুলো সবগুলো 85-এর উপর ব্যাটারি থাকবে, ইউএসএ 100% অথেন্টিক, 100% ওয়াটার রেজিস্ট্যান্ট থাকবে। এগুলা অফার প্রাইস পাবেন হচ্ছে আপনার 64 জিবি 11 প্রো আজকে অফার প্রাইস অনলি 35,500 টাকা, অনলি 35,500 টাকা, একদম কমায় দিলাম, একদম পানির দামে 11 প্রো পাবেন।
বলেন কি 35,500 টাকা 11 প্রো?
আর হচ্ছে 256 জিবি যেটা ওইটা পাবেন হচ্ছে মাত্র 39,000 টাকা, অনলি 39,000 টাকা 256 জিবি।
ওরে বাপরে, মানে 164 জিবি কত?
64 জিবি হচ্ছে 35,000 টাকা, 128 না 256 জিবি।
35, 128 জিবি তো নাই, তার মানে 64 জিবি দামে চলে আসছে 256। আর
এগুলো হচ্ছে আমাদের 512 জিবি নয় তো 256 জিবি। আর এগুলো হচ্ছে আমাদের 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
সার্ভিস ওয়ারেন্টি কেমন দিচ্ছেন প্রতিটা ফোনে? সার্ভিস কিন্তু আমার ভিউয়ার্সদেরকে বেস্ট সার্ভিস দিতে হবে, এটা কিন্তু সবসময় বলি অবশ্যই।
জি জি জি, আমরা সবসময় ট্রাই করি যে আফটার সেল সার্ভিসটা অনেক, জি এক্স্যাক্টলি, আফটার সেল সার্ভিসটা অনেক ভালো দেওয়ার ট্রাই করি, কারণ 11 প্রো ম্যাক্স আমাদের কাছে আপাতত নাই।
আর যারা অ্যাপেল টেক থেকে ফোন নিচ্ছেন তারাই ভালো জানে যে অ্যাপেল টেক শপটা কেমন, ঠিক আছে? 11 প্রো ম্যাক্স তো নাই।
তো আছে আইফোন 12ও ইউজ আছে, অভাব নাই,
আচ্ছা, 12 12 12, আরে বাপরে, 1 2 3 4 5 6, হিউজ কালেকশন আছে, 15-20টা মতো আছে।
হিউজ কালেকশন, অভাব নাই। এগুলো ইউএসএ ভেরিয়েন্ট থাকবে 85 থেকে 90 প্লাস, কোনো স্ক্র্যাচ থাকবে না, একদম 100% অথেন্টিক।
কত দিবেন বলেন?
কাস্টমার যেভাবে চায় ওইভাবে চেক করে নিতে পারবে। 64 জিবি আজকে অফার প্রাইস পাবে, 64 জিবি পাবে হচ্ছে অনলি 36,000 টাকা, অনলি 36,000 টাকা, সাথে সাথে কাভার গ্লাসও দিয়ে দিব,
বলেন কি 36,000 টাকা 12? আচ্ছা, আর অ্যাডাপ্টার তো আছেই ভাই, অ্যাডাপ্টার না নিলে আর গ্লাস প্রোটেক্টর না নিলে গ্লাস প্রোটেক্টর দিয়ে দিবেন, এটা মাস্ট দিতেই হবে।
অ্যাডাপ্টার পাবেন। জি, আমি 36,500 দিতাম, তো আপনার ওই 36-এ রাখবো।
36-এ অ্যাডাপ্টার না নিলে 35 5।
ওই যে 20 ওয়াটের চার্জার নিলে প্রাইস কমা রাখবো, যে চার্জার তো নেবেই, চার্জার তো 20 ওয়াট লাগবে,
না, এটা ও হয়, এটা তো 20 ওয়াট লাগবে। আপনার 11 প্রোর পর থেকে আপনার 20 ওয়াট নেওয়ার চেষ্টা করবেন।
20 ওয়াট 20 ওয়াট, হ্যাঁ 20 অনলি 1500 টাকা, অনলি 15, কেবলও দিয়ে দিব সাথে 1500 টাকা।
তাহলে 20 ওয়াট নিলে কত দিবেন? না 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 না, 1000 টাকা।
এর আগে ভিডিওতে বলছি ওইটাই, কেবলও দিয়ে দিব, আবার কেবলও দিয়ে দিব।
আজকে 500 কমান, তাহলে নিয়ে কত? অ্যাডাপ্টার নিয়ে কত?
অ্যাডাপ্টার নিয়ে হচ্ছে আপনার 36,000, 37,000 টাকা, 37,500, 37, 35, 35,500।
37,000 টাকা। আর অ্যাডাপ্টার না নিলে 35,500, 35,500, 35, 35।
এত এত প্রচুর আপনার ভিডিওতে যে প্রাইস দিয়ে অন্য কোথাও কোনো ভিডিওতে এত প্রাইস কম থাকে না, তো আপনার ভিডিওতে 3-4 হাজার টাকা কম থাকে।
শিওর। এখন শুধু প্রাইস কম দিলে হবে না, ভালো একটা প্রোডাক্টও দিতে হবে, ঠিক আছে?
জি এক্স্যাক্টলি, দেখেন আপনার প্রাইস কম না যে এমন না যে স্ক্র্যাচ আছে, একটা স্ক্র্যাচও পাবেন না, একদম ফ্রেশ। স্ক্র্যাচ থাকলে আরও 2-3 হাজার টাকা দাম কম পাবেন, একদম কাস্টমার যেভাবে চেক করে নিতে পারবেন।
একদম ডেন টেন সব চেক করে নেবেন, 3 টুলস থেকে 2 টন সব কিছু চেক করে নেবেন।
হ্যাঁ, কালার হিউজ কালার আছে, সমস্যা নেই কাস্টমার।
কালার আছে কিন্তু 12-এর, 12 প্রো আছে।
হ্যাঁ আছে 12 প্রো, 12 প্রো আমাদের কাছে অনেকগুলো আছে, অভাব নেই, সবগুলো কালার।
আচ্ছা, 12 প্রো তো ভালো একটা প্রাইস দেন সবসময় আমরা জানি, তো আজকে কত দিবেন বলেন?
আমরা প্রত্যেকটা ফোনে ভালো প্রাইস দেওয়ার ট্রাই করি। তো এগুলো হচ্ছে আপনার 128 জিবি, 256 জিবি অ্যাভেলেবল আছে, 100% ইউএসএ ভেরিয়েন্ট।
কত বলেন? কত?
আপনার অফার প্রাইস পাবেন হচ্ছে অনলি 47,500 টাকা, অনলি 47,500।
12 প্রো।
12 প্রো, 12 প্রো 128 জিবি 47,500 টাকা।
আচ্ছা, 47,500 টাকা চলে আসছে।
জি একদম আমরা প্রাইস কমাই দিই।
49 ছিল না?
আমাদের 49,000, গত ভিডিওতে ছিল 49,000 টাকা।
49 ছিল না আগের ভিডিওতে? তো হিউজ কমছে, হিউজ দাম কমছে ইয়ার, মানে হিউজ বলতে কি, মানে অল্প একটু কমছে।
আমি জি জি
আর যদি আর একটু
আমি প্রথমে বলতেছি যে প্রাইস অনেক কম পাবেন আজকে। জি 47,500, আমি কিন্তু 48,500 দিতাম, আপনার দিকে তাকে 1,000 টাকা কমাই দিচ্ছি।
47,500, 47 বরাবর করে দেন একবারে।
আর হচ্ছে আপনার 256 জিবি
আরে আরে আমি বলি 47,500, আর ওইখান থেকে আরো 1000 টাকা দিবে।
1500 টাকা, কে 1000 দিলে শুধু অ্যাডাপ্টার।
আমার কথা শুনেন, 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 আমার কথা শুনেন, আরো 1000 টাকা দিবে, 48,500 দিয়ে পুরো কমপ্লিট করে দিয়ে দিবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, 48,500 চার্জার সহ।
ওকে, এটা আমি চাই নিলাম, জান।
আর 256 জিবিটা যেটা ওইটা পাওয়া হচ্ছে অনলি 51,000 টাকা।
মনে রাখবেন 20 ওয়াট চার্জার ছাড়া কিন্তু আপনারা 11 প্রোর পর থেকে 20 ওয়াট চার্জার ছাড়া আপনি দিবেন না, নাহলে কিন্তু ব্যাটারি হেলথের অনেক সমস্যা করবে।
হ্যাঁ এখন কাস্টমার অনেকে নিতে চায় না, সেজন্য বলতে, তবে 20 ওয়াটের চার্জার নিলে সবচেয়ে ভালো আর কি, কারণ এটা সাপোর্ট করে 20 ওয়াট। এরপর আছে আপনার 256 জিবি, 256 জিবি পাবেন হচ্ছে অনলি 51,000 টাকা, অনলি 51,000 টাকা, সাথেও কাভার গ্লাস তো পাবে।
51,000 টাকা 256।
আর 20 ওয়াটের চার্জার নিলে হচ্ছে 1500 টাকা অনলি।
আচ্ছা
তো হচ্ছে আপনার 52,500 টাকা চার্জার সহকার।
নেন, আজকে 13 কত দিবেন বলেন ভাই?
13 যে কোনো সময় এক্সচেঞ্জ করতে হবে, শুধু ক্যাশ মেমো থাকতে হবে।
এক্সচেঞ্জ তো করতে পারছে না, ধরেন 12 চালাচ্ছে, এখন 13 নিবে একটু, মানে 13টা ক্যামেরা সাইডটা একটু সুন্দর, তো সেক্ষেত্রে কি করতে হবে?
হুম হুম সেক্ষেত্রে হচ্ছে ক্যাশ মেমো থাকলে যে কোনো সময় ক্যাশ আপনার এক্সচেঞ্জ করতে পারবে, সেল করতে পারবে, সমস্যা নেই।
মানে সেল করে টাকা নিতে পারবে, নতুন ফোন নিতে পারবে চাইলে।
সেল করে টাকা নিতে পারবে, এক্সচেঞ্জও করতে পারবে, নতুন ফোনও নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা 12 13 কত বলেন?
13 আজকে আমরা এগুলো উইদাউট বক্স, আমরা এর আগে ভিডিওতে ছিল আপনার কত
উইদাউট বক্স। এগুলোর তো বক্স, এগুলোর বক্স আসলে মিনিমাম 2-3 হাজার টাকা করে বাড়বে। কত বলেন?
বক্স আসলে তো আপনার 55-56 পাবেন। এর আগে ভিডিওতে ইউএসএ ভেরিয়েন্ট, এগুলো এর আগে ভিডিওতে 53,000 টাকা ছিল, তো আজকে 2,000 টাকা কম পাবেন, অনলি 51,000 টাকা, 51,000 টাকা।
ইউএসএ কত আজকে? কত? 51,000 টাকায় 13 ভিউয়ার্স, 13 পাচ্ছেন ভিউয়ার্স।
85 থেকে 90 প্লাস ব্যাটারি থাকবে, ইউএসএ ভেরিয়েন্ট, 100% অথেন্টিক প্রোডাক্ট, একদম 100% একদম বিশ্বস্ত।
তারপর তিনটা আছে।
কাস্টমার যতগুলো চায় ততগুলো নিয়ে চেক করে নিতে পারো, সমস্যা নেই। এরপর আছে আমাদের কাছে আইফোন 13 প্রো, ও 12 প্রো ম্যাক্স আছে তো, 12 প্রো ম্যাক্স আছে।
12 প্রো ম্যাক্সই তো আমরা দেখাই নাই ভাই। আরে 12 প্রো ম্যাক্স তো এখন সোনার খনি হয়ে গেছে।
পাওয়াই যায় না।
পাওয়া যায় না। 12 প্রো ম্যাক্সে কিন্তু চাহিদা বেশি।
256 আছে 12 প্রো ম্যাক্স,
256 আপনি 128 সবগুলো অ্যাভেলেবেল আছে।
128 কত?
128-এ আজকে ইউএসএ ভেরিয়েন্ট, এগুলো 85 থেকে 90 প্লাস ব্যাটারি থাকবে, 100% অথেন্টিক।
ছেড়ে দেন না আজকে ভাই, বছরের শেষ ভাই, ছেড়ে ছেড়ে দিবেন, মানে সব বেশি ক্লিয়ার করে নেবেন।
সব ছাড়ে দিই, কোনটা সবে ছেড়ে দিচ্ছি, সবে ছেড়ে দিচ্ছি। আগে ভিডিও থেকে 3-4 হাজার টাকা কম পাবেন।
কত দেখে দেখি দেখি কি ছাড়েন দেখি।
কত দিতাম আপনি বলেন? 128 জিবি কত বলেন আপনি, বলেন বলেন।
আমি বললে আপনি দিবেন? 128 জিবি 58, 58,
128 জিবি, হ্যাঁ 58,500 টাকা, 58,500 টাকা, 58,500 টাকা।
58,500 টাকা 12 প্রো ম্যাক্স ভিউয়ার্স।
আপনার এর আগে ভিডিওতে আমাদের 60,500 টাকা ছিল।
আচ্ছা 256, 256, 256, 256
256 আপনি বলেন কত দিব, আপনি বলেন বলেন বলেন।
আমি দিবেন আপনি শিওর? 60,
60 256 জিবি মার্কেটে 65,000 টাকা বিক্রি করে, 65,000, 63,000 টাকা, 63,000 টাকা, 63,000 টাকা দিয়ে দিলাম।
61, 62 যান, 62 না 63, 62 5, 62 5, 62 5, আর সাথে 20 ওয়াটের চার্জার।
আচ্ছা 62,500, 512 জিবি আমাদের কাছে আপাতত নাই, তো 256 জিবি আছে,
আমি কই 62,500ই দিলাম যান, সাথে 20 ওয়াট চার্জার ফ্রি।
সাথে 20 ওয়াটের চার্জার 3,000 টাকা। আর সমস্যা 20 ওয়াটের চার্জার নিলে 1,500 টাকা, সাথে কেবলও দিয়ে দিব।
না না না,
আপনার 62,500 টাকা, 256 জিবি।
62,500 আমি বলি যান, আমি বলি শুনেন, 62 63,500 টাকায় দিবে, 20 ওয়াটের চার্জার ফ্রি।
জি আপনার কথাই তো রাখলাম, আপনার প্রাইস কমাচ্ছি, কোনো দোকানে এই প্রাইসে পাবেন, ফুল মার্কেটে কোন জায়গায় আপনি এই প্রাইসে দিবেন না, সব জায়গায় 64-65 হাজার টাকা।
আচ্ছা 13 যেহেতু ভাই আমি তো প্রাইস কম বলি, কেন আপনি তো ইম্পোর্ট করেন, এই কারণে একটু কমায় দিতে বলি, কারণ সব জায়গায় তো কমে পায় না ভিউয়ার্স।
যেহেতু আপনার বছরের শেষ আমরা দিয়ে দিলাম, হ্যাঁ সেজন্য আমাদের এখানে অনেক কম পাবেন। স্ক্র্যাচ, একটা স্ক্র্যাচও দেখা একদম ফ্রেশ।
কত দিবেন? এখন অনেকের তো প্রশ্ন থাকে ভাই এত কমে কিভাবে দিচ্ছে, তাই না? একটু সন্দেহ থাকতে পারে।
হুম হুম এক্স্যাক্টলি জি।
আসলে ওনারা হচ্ছে ইম্পোর্ট করে। আবার অনেকেরই প্রশ্ন থাকে যে প্রাইস বেশি, তাই না?
অনেকে প্রাইস যারা ভিডিও দেখে তারা বুঝতে পারবে যে অন্য দোকানে ভিডিও দেখলে প্রাইস কিন্তু বেশি না, এই যেগুলো প্রবলেম থাকে ওইগুলোতে আপনি 3-4 হাজার 5-10 হাজার টাকাও কম থাকে, ওইগুলো বললাম না।
আসলে প্রাইস বেশি হওয়ার তো কারণ আছে, তাই না? অনেক সময় চেঞ্জ থাকে, ডিসপ্লে চেঞ্জ থাকে, ব্যাটারি চেঞ্জ থাকে। তো বলেন 13 কত দিবেন বলেন?
আপনি অ্যাভারেজে আপনার মার্কেট দেখতে হবে।
13 কত দিবেন বলেন?
13 প্রো এগুলো, 13 pro USA variant, সবগুলো ইউএসএ ভেরিয়েন্ট তো কিন্তু মার্কেটে অনেক প্রাইস বেশি, আমাদের সবগুলো ইউএসএ ভেরিয়েন্ট থাকে,
13 pro sorry, তিনটা আছে, তিনটা কততে ছাড়বেন বলেন? ইউএসএ ভেরিয়েন্ট
ইউএসএ ভেরিয়েন্ট পাবেন।
একটু দেখাই ভিউয়ার্সদেরকে আমি নাকি। 84 ব্যাটারি হেলথ, এত নামছে, তারপর তো জেনুইন পাচ্ছে।
এগুলো জেনুইন একদম, আমাদের এখানে সবগুলো জেনুইনই পাওয়া যায়। জি জি ভিসে ভিয়েতনামের এগুলা, ভিয়েতনাম।
বিসিএ মানে কি? ভিয়েতনাম, ভিয়েতনাম ভেরিয়েন্ট।
জি জি ইউএস ভেরিয়েন্ট হচ্ছে এটা, এটাও ইউএস, সব একই রকম, সমস্যা না।
আচ্ছা কত বলেন এটা? আচ্ছা কত দিবেন বলেন?
আপনার এই আমাদের ভিডিওতে প্রায় সবসময় কম থাকবে। এটা আপনি পাবেন কত বললাম আপনি বছরের ধামাকা কাপাকাপি অফার দিয়ে দেবো, অনলি 64,000 টাকা, অনলি 64,000 টাকা পাবেন 13 প্রো, সাথে কাভার গ্লাস তো পাবেনই।
ছেড়ে দেন আচ্ছা ভাই, বছরের শেষ ছেড়ে দেন 64,000 টাকা। কত জিবি?
আপনি 128 জিবি, 128 জিবির সাথে আপনার চার্জার নিলে 1,500 টাকা, কত হচ্ছে আপনার 65,500 টাকা, 65,000।
আর না না না, চার্জার 1000, 1000, 1000, 1000 ভাই।
আচ্ছা ঠিক আছে, 65,000 টাকা সব মিলে দিয়ে দিলাম।
আর 256 কত বলেন?
256 জিবি পাবো হচ্ছে আপনার 67,000 টাকা, অনলি 67,000 টাকা।
67,000 টাকা। আপনার এই সব মডেলগুলো কি করবেন, মানে স্টোরেজ বেশি নেওয়ার চেষ্টা করবেন, তাহলে রিসেল ভ্যালুটা ভালো পাবেন ভাই। আরো কমান, আরো কমান, আরো কমান।
কত আপনার কত কত আপনার চার্জার সহকারে আপনার 68,000 টাকা, 1,000 টাকা চার্জার দিলাম, চার্জার 1,000 টাকা হিসেবে পড়লো।
চার্জার দিয়ে কত দিবেন বলেন? 1000 টাকায়। আর কমে না?
আর কত কমা দেবো বলেন?
67 5।
শুধুমাত্র আপনার বছরের শেষ, সেজন্য আপনি আজকে এই প্রাইস পাইছেন।
আচ্ছা, 67 5, 67 5, ওকে।
67 আছে, 67 5, 67,500।
আচ্ছা, এই যে এখানে একটা 15 প্রো ম্যাক্স আমরা দেখতে পাচ্ছি,
এটা আছে কিন্তু, এটা কিন্তু আপনার 15 প্রো ম্যাক্স ফুল বক্স সহকার।
দেখি তো কেবল টেবল সব সহ।
এটা 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে এখনো, 100% ব্যাটারি হেলথ।
কত জিবি এটা? কত জিবি?
এটা 256 জিবি আপনার Singapore variant.
256 জিবি। মে মাসের 2024 মে মাসে ফার্স্ট ইউজ করা হয়েছে, ঠিক আছে।
6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে এটা, 132, 6 মাসের অফিস।
132 বার চার্জিং টাইম, মানে 6 মাসের ওয়ারেন্টি আছে। কত দিবেন বলেন বক্স সহ?
এটা তো বক্স সহকার। এটা আপনার অফার প্রাইসে আপনার মার্কেটে বিক্রি করে হচ্ছে 1,30,000 টাকা।
আপনি কত দিবেন?
আমরা অত দিব না, আমরা অনলি 1,28,000 টাকা, 1,28,000 টাকা পাবেন।
1,28,000। বাপরে বাপ, হিউজ দাম। আরে ভাই, আর কমবে?
আপনার প্রাইস 100%।
1,27,000,
27 না, 26,000 টাকা, 26,000 টাকায় পাবেন, 26,000 টাকা যান, 26,000 টাকা, 26,000 টাকা, 256 সিঙ্গাপুর ভেরিয়েন্ট, 100% ব্যাটারি হেলথ, এটা 100% ব্যাটারি হেলথ।
26,000 টাকা। আমি তো ভুল বলছি, 1,27,000, এটা কমসে কম 1,20,000 টাকা হবে। না, এটা দামটা বেশি হয়ে গেল, দামটা বেশি হয়ে গেল, ওইটার দামটা বেশি হয়ে গেল। ওইটার সাথে এই যে এটা ফ্রি, ঠিক আছে, এটা ফ্রি।
আচ্ছা, ওইটার সাথে আপনার এয়ারপডস ফ্রি, এটা নিলে এয়ারপডস ফ্রি।
তারপর ভাই দাম আরও কমবে তো, অনেক হিউজ দাম।
না, প্রাইস কিন্তু 100% ব্যাটারি হেলথ তো।
1,27,000 আমি মজা করে বললাম, 100% অনেক বেশি হয়ে গেলো।
আচ্ছা, 1,25,000 টাকা দিয়ে দিলাম, এটার সাথে এটা ফ্রি, এটা প্রত্যেকটা 15 প্রো ম্যাক্সের সাথে এটা ফ্রি।
এটা ফ্রি থাকবে, ঠিক আছে। এটা কি প্রতিটা ফোনের সাথে ফ্রি থাকবে? না, প্রতিটা ফোনের সাথে দিবেন না, প্রথম 5 জন পাবেন, আর এটার সাথে এটা ফ্রি মাস্ট।
প্রথম 5 জন কাস্টমার আপনার পাবে হচ্ছে এয়ারপডস প্রো। জি, এটার সাথে এটা ফ্রি। জি,
ওকে, তো এই ছিল আজকের কালেকশন। ভাই এক্সচেঞ্জটা আর একটু বলে দেন।
আমাদের হচ্ছে যে কোনো সময় আপনি এক্সচেঞ্জ করতে পারবেন, সেক্ষেত্রে ক্যাশ মেমোটা লাগবে। সে এক্সচেঞ্জ করেন, সেল করেন, যেটাই করেন, আপনি চান টাকা নিতে, টাকা নিতে পারবেন, সমস্যা নেই।
আর অনেকেই ঢাকার বাহিরে আছে, মানে সাহসটা পাচ্ছে না আসলে কুরিয়ারে নিব কেমন হবে, তাই না?
এক্স্যাক্টলি, আপনি কিন্তু, হ্যাঁ জি, আপনি কিন্তু আপনার অনলাইন থেকে নিচ্ছেন।
তো তাদের জন্য
আপনি যমুনা ফিউচার পার্ক মার্কেটের সর্ববৃহৎ, আপনার বাংলাদেশের মধ্যে সর্ববৃহৎ মার্কেট হচ্ছে যমুনা ফিউচার পার্ক, ওইখান থেকে আপনি আমাদের ফোন নিচ্ছেন। আর আমাদের রেগুলার কিন্তু ভিডিও দেখে, এখানে কনফিউশনে কিছু নাই, আপনি নিশ্চিন্তে নিতে পারেন।
অবশ্যই দোকান আছে, সব আছে একটা।
ইভেন কি আপনি যদি চান আমরা ভিডিও করে দেখাবো, ভিডিও করে দেখাতে পারবো।
এখন
আপনি কুরিয়ারে গিয়ে ওইখানে চেক করে দেন, আপনি টাকা দিবেন।
সার্ভিস ওয়ারেন্টি কেমন দিচ্ছেন?
আমাদের 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে আর 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ওকে, তো নজরুল ভাই এই ছিল আজকের ভিডিও, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো প্রাইস নিয়ে।
জি জি জি, ইনশাল্লাহ। জি জি।
ওকে, আল্লাহ হাফেজ।